বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। যে যেখান থেকে Visa Information এর আজকের এই পর্বে যুক্ত হয়েছেন সকলকে Visa Information এর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা আজকে আপনাদের সাথে আলোচনা করব তুরস্কের ট্রেনিং ভিসা সম্পর্কে। এই সম্পর্কে হয়তো আপনারা অনেকেই অনেক জায়গা থেকে কিছুটা হলেও ধারণা নিয়েছেন। আমি আপনাদেরকে ক্লিয়ার করব খুব সংক্ষিপ্ত আকারে। এই সংক্ষিপ্ত আকারেই আপনারা বুঝতে পারবেন তুর্কি ট্রেনিং ভিসাটা কি। ট্রেনিং ভিসা হচ্ছে এমন একটি ভিসা যেখানে আপনারা ট্রেনিং করতে যাবেন, not only সেটা কিন্তু জব, সেখানে কিন্তু আপনার জব করতে যাবেন না, সেখানে আপনারা ট্রেনিং করতে যাবেন। এবং ট্রেনিং করার জন্য আপনাদের সময় লাগবে। ট্রেনিং কোর্সের যে কোর্সগুলো বর্তমান চলছে, অটোমোবাইল, তারপরে মোটরস, তারপরে আপনার ইলেকট্রনিক্স, এই ট্রেনিংগুলো 3 মাসের আসলে ট্রেনিং কোর্স। আপনারা ভিসা পাবেন 6 মাসের, এবং এই 6 মাসের মধ্যে যখন আপনার 3 মাসের ট্রেনিং কোর্স শেষ হয়ে যাবে, বাকি 3 মাস আপনারা সেখানে থেকে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনারা সেখানে ওয়ার্ক পারমিটে থাকতে পারবেন। এছাড়াও আপনাদের জন্য ইউরোপে যাওয়ার বিশাল সুযোগ থাকছে। আপনারা সেখান থেকে আপনার চেক রিপাবলিকান, মাল্টা বা অন্যান্য দেশের ভিসার জন্য আবেদন করতে পারবেন ওই ট্রেনিং কোর্সের এগেনস্টে। যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে তুর্কি যাওয়ার চিন্তাভাবনা করছেন বা অলরেডি যাচ্ছেন, তাদের জন্য এটা কিন্তু খুব বড় একটি সুযোগ। অনেকে হয়তো আছেন যে প্রত্যেকটা কথার এগেনস্টেই কিন্তু একটি আপনার নেগেটিভ কথা কমেন্টে এসে লেখেন, তো আসলে বিষয়টি তাদের জন্য খুবই উদ্বেগজনক। আমি আপনাদেরকে বলবো আপনারা সঠিকভাবে একটা তথ্য যদি আপনাদের মনে হয় যে এই তথ্যটায় প্রবলেম আছে, এই তথ্যটায় ঘাটতি আছে, তাহলে আপনি আপনার জানা তথ্য দিয়ে সেখানে আপনি কিন্তু যৌক্তিকভাবে আপনি মানে তুলে ধরতে পারেন এবং সেখান থেকে আমি কি বলি সেই অ্যান্সারটাও নিতে পারেন। আপনারা কিন্তু অনেকেই আছেন সেইগুলো না করে আপনারা কি করছেন, আপনারা আপনাদের মানে ব্যক্তিগত ভাষায় আপনারা সেখানে কিছু লিখছেন, আসলে যেটা উচ্চারণ করাও অনেকের জন্য কষ্টকর। সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা তথ্যগুলো যাচাই করুন, যদি তথ্যগুলো ফল্ট হয় তারপরে আপনি আমাকে বলুন। তো সেই জন্য বলছি বাংলাদেশে কিন্তু তুর্কির এম্বাসি রয়েছে, আপনারা সেখানে গিয়েও এই বিষয়টি নিয়ে ডিসকাস করতে পারেন। আর এই ভিসা প্রসেসিংয়ের জন্য আপনাদের এজেন্টের সহায়তা নিতে হবে এবং এজেন্টের সহায়তা নিলেও আপনাকে কিন্তু পুরো ফাইলটা আপনাকে এম্বাসিতে আপনাকে নিজে জমা দিতে হবে এবং আপনি নিজেই সেখান থেকে ফাইলগুলো যখন প্রসেস হয়ে যাবে সেগুলো কিন্তু আপনি নিজেই সেখান থেকে উঠাই নিয়ে আসবেন। এটা আপনাদের জন্য বড় একটা সুযোগ। এখানে কারা অ্যাপ্লাই করতে পারবেন? এখানে যারা এইচএসসি পাস আছেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস যারা, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর সেশন জটের কথা বলি, যাদের গ্যাপ আছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এখানে বয়সটা অনেক মানে পর্যন্ত আপনারা এই ট্রেনিং ভিসায় যেতে পারবেন, 18 থেকে প্রায় 35-40 মতো যেতে পারবেন। অর্থাৎ যাদের বয়স বেশি হয়ে গেছে অথচ এইচএসসি পাস আছেন তাদের জন্য কিন্তু এটা বড় একটা সুযোগ। তো আপনারা চাইলে তুর্কিতে যেতে পারবেন, এজন্য যদি আপনারা চান অবশ্যই এখন থেকে চেষ্টা করতে পারেন। আর বন্ধুরা সবশেষে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে জানাবেন কেমন লাগলো।
এবং এ সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই সেটা আমার সাথে শেয়ার করবেন, আমি ইনশাআল্লাহ আপনার সাথে সেই কোশ্চেনটা নিয়ে সম্পূর্ণ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বন্ধুরা এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের সামনে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব। তত সময় আপনাদের সুস্থতা ও মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।